আজ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের আমরা শিশু সংসদ অর্থাৎ ছাত্রছাত্রীদের পরিচালনায় যে মন্ত্রিসভা সেটা আজকে গঠন করা হবে। দেখো, আমরা যে মন্ত্রীদের দপ্তর লিখেছি, ভাগ করেছি, এগুলোর আজকে আমরা মন্ত্রীদের নাম তোমাদের মধ্যে থেকে ঠিক করব। ঠিক করার আগে আমাদের কিছু শর্ত আছে। শর্ত বলতে কি, কাকে মন্ত্রী করা হবে আমরা দেখব যে ছাত্র বা ছাত্রী সবার সাথে মিশতে পারে, যার কারোর সাথে ঝগড়া নেই, যে প্রতিদিন বিদ্যালয়ে আসে, বেশিরভাগ দিন বিদ্যালয়ে আসে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। মাঝে মধ্যে এলাম এরকম কিন্তু নয়। তাহলে তোমরা এমন কাউকে পাঠাবে যে প্রতিদিন বিদ্যালয়ে আসে, যে কারোর সাথে ঝগড়াঝাঁটি করে না, নিয়ম মানে বিদ্যালয়ের, তাকে তোমরা মন্ত্রীতে পাঠাবে। ঠিক আছে? এবারে আমরা নাম ডাকবো, সেই হিসাবে তোমরা বলবে কে এই মন্ত্রী হতে পারে। তো তার আগে আমাদের যে মন্ত্রীগুলো আছে তাদের কাজগুলো নিয়ে তোমাদের কিছু কথা জেনে রাখা দরকার। দেখো, প্রথমে নিজ বিদ্যালয়ে আসার জন্য সবচেয়ে আগে কি দরকার? নিজের শরীর ভালো রাখা। দেখো, আমাদের আছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রীর কি কাজ হবে? তোমাদের নখ, চুল, পোশাক ঠিক আছে কিনা এগুলো লক্ষ্য রাখা। প্রার্থনার লাইনে আমরা দুদিন নখ চেক করি, সোমবার আর বৃহস্পতিবার, সেদিন তার দায়িত্ব হবে নখ চেক করা। আচ্ছা, ওইখানে শৌচের পর খাবার আগে হাত ধুচ্ছে কিনা সাবান দিয়ে, এটা দেখা, কেমন? আচ্ছা, শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রীর কাজ কি হবে কেউ কি বলতে পারবে? আগের বছর ছিল, কে বলবে? আচ্ছা বলো, উঠে বলো।
পড়াশোনা করছেন যে ভালো মতো।
হ্যাঁ, সেটা তো অবশ্যই দেখবে।
আর
ক্লাসরুমে চক আছে কিনা, হ্যাঁ সবাই ঠিকঠাক বসেছে কিনা, ক্লাসে কেউ গোলমাল যদি করে শিক্ষক মশাইকে খবর দিয়ে দেবে, ঠিক আছে? এগুলো শিক্ষামন্ত্রীর কাজ। আচ্ছা, আবার দেখো আছে ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া মানে খেলাধুলা, আর সংস্কৃতি মন্ত্রী। তাহলে খেলাধুলার মন্ত্রীর দায়িত্ব কি হবে বলো? বলো কৌশিক।
খেলার জিনিসগুলো সব।
গুছিয়ে রাখা, বাহ খুব সুন্দর বলেছে। আরেকটা কি কাজ হবে বলো? সবাই জিনিসগুলো ঠিকঠাক খেলতে পারছে কিনা, কেউ যেন একা না খেলে, এগুলো দেখা, কেমন? আর খেলার শেষে সেগুলো জমা নেবে না, যেখানে সেখানে ফেলে দেবে, একদম। আচ্ছা, এবারে আসো খাদ্যমন্ত্রী। প্রতিদিন দুপুরবেলা আমাদের রান্না হয়, খাদ্যমন্ত্রীর কি কাজ হবে বলো? শুধু চাল দেওয়াই কি? তাহলে সব প্রথম কাজ হচ্ছে যেটা রান্নাঘর সেটা পরিষ্কার আছে কিনা দেখা। যদি না থাকে রান্নার দায়িত্বে যে ওই স্বনির্ভর দলের দিদিরা থাকেন তাদেরকে বলা যে রুমটা একটু পরিষ্কার থাকুক, বালতি বা রান্নার জিনিসগুলো পরিষ্কার আছে কিনা সেটা দেখা, ঠিক আছে? কোনোদিন যদি মনে হয় যে ওই দিদিদেরও বলবে যে সাবান দিয়ে আপনারা হাতটা ধুন আগে, তারপরে রান্না শুরু করুন। তারপর রান্নার জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো শিক্ষক মহাশয় বা যেখানে রাখা থাকে তাদের থেকে নিয়ে দিয়ে দেওয়া, ঠিক আছে? আর যদি কোনোদিন মনে হয় খাবার পরিবেশন করা, ভাত ডাল যেটা থাকে পরিবেশনে সাহায্য করা। আর সবচেয়ে বড় পোস্ট কার? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর কি কাজ হবে?
সব মন্ত্রীদেরকে দেখাশোনা করা, ঠিক আছে? আর একটা কাজ আমি ভুলে গেলাম, যদি সাবান শেষ হয়ে যায় সে খবরটা কিন্তু দিতে হবে। কে খবর দিবে? প্রধানমন্ত্রীও দিতে পারে, স্বাস্থ্যমন্ত্রীও দিতে পারে, দুজনেই দিতে পারে, আর খাদ্যমন্ত্রীও দিতে পারে অবশ্যই। আর খাবার আগে হাতটা ঠিকঠাক ধোয়া হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে, অনেকেই না ধুয়ে খাবার যেন দিকে না যায়, ঠিক আছে? তো চলো আমরা মন্ত্রিসভা গঠন করি। একটু পজ দেবো, সব পোস্টগুলো আসিয়ে দাও, তারপর হাততালি।